কয়েকদিন ভীষণ বৃষ্টি হওয়ার পর আজকে কিন্তু একটু রোদটা উঠেছে, তো বৃষ্টিটাও কম আছে। আর এদিকে তো আমাদের এবার যাওয়ারও তোড়জোড় শুরু হয়ে গেল। তো হ্যালো গাইস, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন আমি চলে এসেছি জামা কাপড়গুলো একটু আয়রনিং করতে, কারণ আমাদের তো এখন যাওয়ার পালা। সমস্ত ট্রলি গোছানো হয়ে গেছে, এখন লাস্ট মিনিট সাজেশনের মতো কিছু কিছু প্যাকিং যেগুলো লাস্ট মুহূর্তে করতে হবে সেইগুলোই বাকি আছে। তো সকাল থেকে তো ভীষণ ব্যস্ততার মধ্যেই কাটে, সকাল থেকে কোনো রকম সময় পাই না, কারণ রান্না থাকে, বাচ্চাকে সামলিয়ে যেটুকু সময় পাই আর কি, সেটাও একদম রান্না বান্না কাজকর্ম সেরে এই যে আয়রনিং করতে বসেছি। কিছু কিছু জামা কাপড় নিয়ে যাওয়া হবে আর কিছু কিছু জামা কাপড় রেখে যাবো, আর একদম আমি না আয়রন করে রেখে যাবো যাতে এসে আমাদের আর অসুবিধে না হয়। সুপ্রিয়র অফিসটা একদম নেক্সট দিন থেকে, আমার ছেলেরও স্কুল একদম নেক্সট দিন থেকে, তার জন্য আমি অনেক কিছু কাজ একদম এগিয়ে রেখে যাব যাতে এসেই আমাকে একদম মানে কোনো রকম ভরাডুবিতে না পড়তে হয়। পরিষ্কার ক্লিনিং সমস্ত কিছুই তাই। তো যাই হোক, এখন আমি আয়রনিংগুলো করে নিচ্ছি। আর সকাল সকাল সুপ্রিয় ব্লিঙ্কিটে কিছু জিনিস অর্ডার দিয়ে নিয়েছে, যেগুলো আমাদের খাবার দাবার। আসলে আমরা তো যাচ্ছি ট্রেনে, ট্রেনে যেতে গেলে আমাদের 27 ঘন্টা মতো ট্রেনেই থাকতে হবে। আর এখানকার ট্রেন রুটটা ভীষণ খারাপ, মানে তুলনামূলকভাবে অন্যান্য জায়গা থেকে এখানকার ট্রেন রুটটা ভীষণ খারাপ। তার জন্য আমাদের কিন্তু অনেকটা সময় হাতে নিয়েই যেতে হয়। বলে 23 ঘন্টা, কখনো 22 ঘন্টা, কিন্তু মোটামুটি 26-27 ঘন্টা লেগে যায়। আর তোমরা বুঝতেই পারছো, এত ছোট বাচ্চাকে নিয়ে এতক্ষণের ট্রেন জার্নি একটা ভীষণ হেক্টিক, আমার তো এখনই ভয় লাগছে। আর আমরা যাব হচ্ছে ব্রেক জার্নি করে, প্রথমে ভাইজ্যাগ অবধি যাব, ভাইজ্যাগ থেকে আবার নেক্সট ট্রেন ধরবো। তো আরও হেক্টিক, মানে আমি যে কি করব ভেবেই পারছি না। আর এখানে তো ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে যখন হচ্ছে, পশ্চিমবঙ্গেও শুনলাম যথেষ্ট বৃষ্টি হচ্ছে, সেই নিয়ে আমি কিন্তু ভীষণ চিন্তিত যে বাচ্চাগুলোকে নিয়ে কিভাবে কিভাবে সামলাবো না সামলাবো। যেহেতু আমাদের টিকিট হয়ে গেছে, আর এখন ভাবনা চিন্তা করেও লাভ নেই, মানে অযথা টেনশন করে লাভ নেই। যেটা করতে হবে যে ওখানে গিয়ে কিভাবে ট্রেনে কিভাবে বাচ্চাদের হ্যান্ডেল করব, কিভাবে কি ম্যানেজ করব সেটা ভাবতে হবে। তো আমরা সেটাই ভাবনা চিন্তা করছি। আর যে সমস্ত খাবার দাবারগুলো ট্রেনে নিয়ে যাওয়ার মতো আর বাচ্চাদের হেলদি ব্যাপার, হেলদি খাবার দেওয়া যায় সেগুলোই চেষ্টা করব। তো আমরা তো অযথা চিপস, চকলেট এসব বাচ্চাদের একেবারেই দেওয়া পছন্দ করি না। বাচ্চারা বড় হলে এমনিতেই খাবে, তো এখন আমরা দিই না। তো দেখা যাক যতটা পারবো ওগুলো কন্ট্রোলে করার চেষ্টা করব। আর আমাদের তো ট্রেনে অনলাইন খাবার বুক অলরেডি হয়ে গেছে। তো এই দেখো আমাদের ব্যাগটা চলে এসেছে, যেটাতে ব্লিঙ্কিটে অর্ডার দেওয়া হয়েছে। তো এর মধ্যে দেখো আমি প্রথমেই নিয়ে নিয়েছি এরকম টিস্যু পেপার, কারণ হচ্ছে টিস্যু আমাদের লাগে। আর এই যে চকলেটস নিয়েছি বাচ্চাদের জন্য, অল্প করে নিয়েছি। আর এরকম বিস্কিটের ছোটো ছোটো প্যাকেট 4টে নিয়েছি।
যদি লাগে আবার ট্রেনে কিনে নিলেই হবে। তো এরকম 4টে বিস্কিটের প্যাকেট নিয়ে নিয়েছি। আর সব কিছু আজকে সুপ্রিয় সকালবেলাতেই অর্ডার করেছে। আর তার সঙ্গে একটা চিনির প্যাকেটটা আমার ঘরের জন্যে। আর এদিকে দেখো বাদাম অর্ডার দিয়েছে, এগুলো সুপ্রিয় নিজে থেকেই দিয়েছে। তার সঙ্গে কিছু চিড়ে ভাজার প্যাকেট আমরা নিয়ে নিয়েছি, মানে দুটো মতো নিয়েছি, বেশি তো খাওয়া হবে না। আর হচ্ছে আমিও একটু মুড়ি ভেজে নিয়ে যাবো। আর এদিকে হ্যান্ড ওয়াশ নিয়েছি, যেটা খুবই প্রয়োজনীয়। তো এগুলো একদম লাস্ট মিনিট সাজেশনের মতো ব্যাগে ভরে নেব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। এই দেখো ব্যাগ গোছাতে গোছাতে আর একজনও কিন্তু চলে এসেছে, এসে একদম শুরু করে দিয়েছে ওস্তাদি। তো ওকে নিয়েই আমার সারাটা দিন এইভাবেই কাটে, বুঝতেই পারছো যে ওকে এক মুহূর্ত ছেড়ে রাখা যায় না, আর ছেড়ে রাখলে ও কোনো না কোনো এরকম কাণ্ড ঘটিয়ে দেয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা!